আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এ কে এম আজাদ, আইনের জানালার পক্ষ থেকে। আর যেই টপিকটা নিয়ে আজ কথা বলবো, যে একটি তালাকের বিধান, মেয়ে যদি তালাক দেয় অথবা ছেলে যদি তালাক দেয়, সেই তালাকটা কার্যকর হতে কেমন সময় লাগবে? হ্যাঁ, এরকম হইতে পারে। আমাদের সাধারণত তালাকের কয়েকটা নিয়ম আছে, তার মধ্যে একটা নিয়ম আপনাদেরকে বলি। যখন আপনি একটা তালাকের নোটিশ আপনি পাঠাবেন আপনার স্বামীকে অথবা স্ত্রীকে, তখন তার ঠিকানা আপনি একটা নোটিশ পাঠাবেন। অনেকে মনে করে যেটা আমি যদি রিসিভ না করে তাহলে এটা কার্যকর হবে কি না। অবশ্যই সেটা কার্যকর হয়ে যাবে। আপনি প্রথম নোটিশটা দেওয়ার পরে 3 মাসের মধ্যে যদি তিনি সেটা রিসিভ না করেন অথবা এটা নিয়ে কোনো রকম সমাধান না করেন, 3 মাস পর আপনার সেই তালাকটা কার্যকর হয়ে যাবে। এটা ছেলে এবং মেয়ে দুজনের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো এই জিনিসটা নিয়ে অনেকে খুব চিন্তিত থাকে যে আমি তালাক দিলাম কিন্তু চিঠিটা পৌঁছায় নাই। যেমন ইউনিয়ন অফিসের চেয়ারম্যান বরাবর একটা পাঠানো হয়, মেয়েদের অ্যাড্রেসে একটা পাঠানো হয় অথবা ছেলের অ্যাড্রেসে একটা পাঠানো হয়, এবং ছেলের সংশ্লিষ্ট ইউনিয়নের অথবা কাউন্সিলর যেই জায়গায় যেটা থাকে, সিটির বাইরে হলে ইউনিয়ন, সিটির মধ্যে থাকলে কাউন্সিলর। তো অফিসের মধ্যে পাঠানো হলে কি হয়, তখন থেকে ঠিক যেদিন থেকে আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবেন, যখন এডিট মাধ্যমে যখন পাঠানো হয়, তখন তারিখ থেকে 3 মাস পর্যন্ত আপনার সেই তালাকটার কার্যকর হয়ে যায়। তো এটা নিয়ে চিন্তার কিছু নাই। আপনি যখন তালাক দিবেন অবশ্যই 3 মাস পরে আপনার সেটা কার্যকর হয়ে যাবে, সেটা আপনার রিসিভ করা হোক অথবা না করা হোক। ধন্যবাদ সবাইকে।